তো hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা হলো আজকে মহালয়া। তো আজকে সকালবেলায় যে চলে আসলাম আমরা 6:30টার দিকে গৌরাঙ্গ মন্দির, সুভাষপল্লি, গৌরীপুর গৌরাঙ্গ মন্দিরে চলে এলাম। এই যে আমাদের বজরং দলের টিম। তো আমরা এখন ভিতরে যাব, ওখানে অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, প্রোগ্রাম। তো এই যে এখন মন্দিরে প্রবেশ করব। দেখতে পাচ্ছ কি সুন্দর প্রোগ্রাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বাচ্চাগুলো দেখো কি সুন্দর প্রোগ্রাম করছে।
গলায় দিছে সাপ জড়াইয়া, বুকে মারছে খুঁচা।
তো মহালয়ার প্রোগ্রাম শেষ, তো আমরা এখন বসে একটু রেস্ট করছি। তারপরে আমরা যাব আমাদের অরূপ কুমার দে, কোকরাঝাড় এমকে আনতে। এই যে আমি বসে আছি, তো এইটা হলো আমাদের ক্যামেরাম্যান সামনে।
তোমরা দেখতে পাচ্ছ ভিড় কত মহালয়ার এখানে থিম বানিয়েছিল দুর্গাপুজো, দেখতেই পেলে তোমরা পুরো ভিডিওটা। অলরেডি শেষ আমাদের মহালয়া। তো এখন রেলিতে বেরোবো, দেখি রেলিতে যদি যাই তাহলে ভিডিওটা পেয়ে যাবে এর মধ্যে, না পেলে ভিডিওটা মনে হয় এতটুকুই শেষ করবো, মনে হচ্ছে এতটুকুই শেষ করবো। দেখতে পাচ্ছ ভিড়টা। আর এখানে আমাদের টিম। ক্যামেরা।
তো আমরা রিসিভ করতে এসে পড়েছি কোকরাঝাড় এএম অরূপ কুমার দেকে। তো এই যে দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি, তো এই যে এটা হলো সেই স্যারের গাড়ি, অরূপ কুমার দে। তো আমরা এখন বজরং দলের টিমের থেকে গিয়ে শুভেচ্ছা জানাবো। তো এই হলো স্যার। তো সামনে দেখতে পাচ্ছ এই যে সৌরভ দা, তো অলরেডি ঢুকে গেছে, এখন সুভাষপল্লির ভিতরে ঢুকবে। দেখতে পাচ্ছ সিকিউরিটি।
তো স্যার এসে ঢুকে পড়েছে, অরূপ কুমার দে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা সামনে, এটাই হলো সেই স্যার অরূপ কুমার দে। তো বসে পড়েছে, এখন এখানে কিছু বলবেন ধর্মের বিষয়ে, যাই হোক যেটা স্যারের মন্তব্য সেটাই বলবে আর কি।
এসেছেন শ্রী আর দেব মহাশয়। এখন সংবর্ধনা অনুষ্ঠান।
হ্যালো, সবাই একবার জোরে বলুন, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। আজকের মহা পবিত্র দিন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পবিত্র দিন মহালয়া। আজকের কৃষ্ণপক্ষের হরে কৃষ্ণকে, কৃষ্ণকে, কৃষ্ণ তো সেই গৌরাঙ্গই, সেই জগন্নাথই, সবই আলটিমেটলি একই লর্ড কৃষ্ণ। তো এই গৌরাঙ্গ মহাপ্রভুর দেশে আমরা আবির্ভাব হয়ে আমরা যদি হিন্দু সনাতনী ব্যক্তিদেরকে, হিন্দু সনাতনকে যদি সুরক্ষিত করতে না পারি, তাহলে আর কি আমি মানব হিসেবে কি ধর্ম? The first of all, our identity is to secure our Hinduism. Later on, we don't have anything else. হয় কিনা বলুন? একটু ভাববেন। সবাই খালি বলে ভবিষ্যৎ, ভবিষ্যৎ, what is ভবিষ্যৎ? আপনি অ্যাকাউন্টে টাকা রেখে দিয়েছেন 2 লাখ, 20 বছর জন্য ফিক্স করে রেখেছেন 5 লাখ। 20 বছর পরে 5 লাখ টাকা আপনার হবে কিনা, সেই ব্যাংক ম্যানেজারটা আপনার লোক হবে কিনা, সেটার কোনো গ্যারান্টি আছে? জোর যার মুল্লুক তার। তার মানে যেখানে জনসংখ্যা যার বেশি, সেখানে দাদাগিরি তার বেশি। আপনারা কি সেই চান যে সেই মোগলের মতন, সেই বাবরের মতন আগামী 50 বছর পরে আমাদের হিন্দু ছেলেমেয়েরা, বোনেরা, উত্তরাধিকারীরা, নাতিরা কিভাবে আবার গোলাম হয়ে যাবে? নো। তার জন্য আমাদের একটাই লক্ষ্য, সবাই ইউনিটি বজায় রেখে সবাই এক হয়ে আমাদের হিন্দু রাষ্ট্র বানাতেই হবে, হিন্দু রাষ্ট্র বানাতেই হবে। আমাদের অন্য কোনো দেশ নেই। আমাদের
তো এখন এই যে নিউজ বানাচ্ছে, তো নিউজ বানানো হয়ে গেলেই আমরা, আমরা বলতে সবাই বেরোবে, আমি বেরোবো না, স্যার বেরোবে। তো সবাই র্যালিতে বেরোবে এখন। তো আমি আর র্যালিতে বেরোবো না, আমার টাইম নেই। তো সবাই বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর র্যালি। যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।